কি বলছিস? কি বলছিস? আমার না কোনটা তোমার মনা? কই মনা? কোনটা মনা কোনটা? এই মনা আয়, কে ওর মনা আয়, এই মনা আয়, এদিকে ডাকছে। মনা, আমার না মনা কই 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 মনা কই? কোনটা মনা? মনি মনা কই কই বাবা? তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না? পড়বি দেখ কেমন লাগে তোর। বেশি তুত্তুর করা বেরিয়ে যাবে। বেশি সাহস হয়ে গেছে নাকি? খুব সাহস হয়ে গেছে, সব পারো, বড় হয়ে গেছে খুব। ও তো তোর মনা এসেছে, মনাকে পেয়েছিস? ও তো তোর মনা। এমন না আবার কোনটা?
ও না, ও বাবা একটা করে বাইরে এখন।
মা এ কি এ কি মনা?
এ ভাই পড়ে যাবে, টাকা দিও না, টাকা দিস. ওই দেখো, ওই দেখো,
মনা তো এটা মনা। এই যে মনাকে আদর করো, মনাকে একটু ঘুম পাড়িয়ে দাও, মনাকে একটু ঘুম পাড়িয়ে দাও। মনা ঘুমাচ্ছে না, বলো ঘুমা মনা ঘুমা।
মা গো,
মনাকে ঘুম পাড়াও।
এই তো ডাক্তার কষ্টই হচ্ছে।
হুম, তুই তো কিছু বলছিস না, তুই কিছু শিখবি না কিরে?
ও কামড়াতে শিখছে আবার।
তুমি শুধু কামড়াবা? শুধু দাদাকে কামড়াতে শিখেছো, আর কিচ্ছু শেখোনি? শুধু শুধু হাতগুলো সব মুখের মধ্যে ভরে তো। হুম,
এই একবার একটু খাওয়া
ওই তো মনা কি করছে দেখ, ও তো মনা কি করছে দেখ। উমা দুটো হাত তুলে দিয়েছে তো মনা। ওরে বাবারে, হচ্ছে না, ভালো করে করো যা। ও তখন বলছে এ দিদি আয়। ওরে বাবারে, ইরে বাস। আবার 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 পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু। এ কি এ কি পড়ে যাবা তো।
করবি।
পড়ে যাবি কিন্তু, ঠিক আছে? পড়ে যাবি না। ডিগবাজি দে, ভাইয়ের মতন ডিগবাজি দে। ইরে বাস। আবার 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 যাও, সামনের দিকে যাও, পড়ে যাবা।
এই
ইরে পুরো দিচ্ছে, বাহ, এবার একদম ঠিকঠাক হয়েছে।
ধারে না, ধারে না।
ওইদিকে ভেতর দিকে যাও, ভেতর দিকে।
পড়ে যাবি,
এই হাতে লাগবে রে।
ওদিকে যাও।
দেখি
ইয়ে মা, কি করছে এরা? এই পড়ে যাবি বোকা ছেলে।
বাবা,
ওইদিকে ভেতর দিকে যাও, ওই ভেতর দিকে যাও, পড়ে যাবে, ওইদিকে যাও, পড়ে যাবে না।
দুই সাইডের ই থাকলে বেশি আর ভয় থাকে।